আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে olmesan 40 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। olmesan 40 ট্যাবলেটটি বেক্সিমকো ফার্মাসি লিমিটেড কোম্পানির একটা প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম olmesartan medoxomil. Olmesartan 40 প্রতিটি ট্যাবলেটে রয়েছে olmesartan মেডক্সোমিল USP 40 milligram. আর জানাবো এই ওষুধটি কীভাবে খাবেন, ওষুধটি খাওয়ার নিয়ম কী, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া কী ও মূল্য কত। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটি নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিন ভিডিও পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। olmesan 40 olmesartan উচ্চ রক্তচাপ চিকিৎসা নির্দেশিত। ইহা একক অথবা অন্যান্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে কম্বিনেশনে ব্যবহার করা যেতে পারে। মাত্রা ও ব্যবহার বিধি। মাত্রা ও ব্যবহার বিধির ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তির জন্য ভিন্ন। সাধারণত মনোথেরাপি হিসেবে দৈনিক 20 মিলিগ্রাম একবার নির্দেশিত। 2 সপ্তাহ ব্যবহারের পর যে সকল রোগীর ক্ষেত্রে অথবা বেশি রক্তচাপ কমানো প্রয়োজন, সেক্ষেত্রে 40 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। শিশু 6 থেকে 16 বছর বয়স বাচ্চাদের জন্য 20 কেজি থেকে 50 কেজির মধ্যে থাকলে শুরুতে সাধারণত প্রতিদিন 10 মিলিগ্রাম একবার নির্দেশিত। রক্তচাপ যদি ভালোভাবে নিয়ন্ত্রণ না হয় তবে চিকিৎসক পরামর্শ অনুযায়ী মাত্রা দ্বিগুণ করা যেতে পারে। বাচ্চাদের জন্য 35 কেজি বা তার বেশি হলে শুরুতে সাধারণত 20 মিলিগ্রাম একবার নির্দেশিত। রক্তচাপ যদি ভালোভাবে নিয়ন্ত্রণ না হয় তবে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার মাত্রা দ্বিগুণ করা যেতে পারে, অর্থাৎ 40 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। পেডিয়াট্রিক রোগীদের ক্ষেত্রে ব্যবহার। 6 বছরের কম বয়সী পেডিয়াট্রিক রোগীদের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি, তাই ওষুধটি না দেওয়াই উত্তম। olmesan প্রবীণ ও প্রাপ্তবয়স্কদের মধ্যে নিরাপত্তা ও কার্যকারিতা সামগ্রিক কোনো পার্থক্য নেই। প্রতিনির্দেশনা: এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এই ওষুধটি ব্যবহার না করা উত্তম। সাবধানতা সতর্কতা: olmesan দ্বারা চিকিৎসাকৃত সংবেদনশীল ব্যক্তিদের মধ্যে রেনিল ও অ্যাঞ্জিওসিস অ্যালডোস্টেরন সিনড্রোমকে বাধা দেওয়ার ফলস্বরূপ রেনাল ফাংশনে পরিবর্তন পরিলক্ষিত হতে পারে, তাই ওষুধটি সাবধানতার সাথে গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: olmesan দ্বারা চিকিৎসা সহনীয়, পার্শ্ব অনুরূপ বিরূপ প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তার মধ্যে রয়েছে ডায়রিয়া, মাথা ব্যথা বৃদ্ধি, ব্রঙ্কাইটিস, ইনফ্লুয়েঞ্জার মতো লক্ষণ, রাইনাইটিস ও সাইনোসাইটিস।
গর্ভাবস্থা স্তনদানকালে ব্যবহার। গর্ভাবস্থা প্রেগনেন্সি ক্যাটাগরি সি জাতীয় ওষুধ এই ওষুধটি, তা ব্যবহার না করাই উত্তম। স্তনদানকালে মায়েদের এই ওষুধটি গ্রহণ না করাই উত্তম। শিশু কিশোরদের ক্ষেত্রে ব্যবহার। বাচ্চাদের ক্ষেত্রে 20 কেজি থেকে 35 কেজির মধ্যে হলে সাধারণ শুরুতে মাত্রা 10 মিলিগ্রাম একবার। এই ওষুধটি আলো আর্দ্রতা থেকে দূরে, ঠান্ডা ও 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সংগ্রহ করুন। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন। ওলমেসান প্রতিটি বাক্সে পাতায় 15টি করে দুই পাতায় মোট 30টি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য 540 টাকা, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য 18 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সালামু আলাইকুম।